চোদ্দ গ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন হাঙ্গের প্রিয় প্রথম আলুর মতিউর মোদী এই টাইটেল করিছে আজ আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতাকর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক দুই হাজার ষোলো সালে লুধিয়ানা বাজারে কানুয়ার তার ছেলে প্রকাশ্য দেবালকে ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সে সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন গুরুত্ব সেরে জামাল বিএনপির কথাটা কারণ আজকে মজুরুল মজিব থেকে যখন আন্দোলন করেছেন সেই জীবন তুমি মজুরুল মজুরের সেই তাহলে আমরা কাছে কিভাবে আওয়ামী লীগের নেতাকে নিম্বন করবো শুধু তাই সারা জীবন এই এলাকা সহ আশেপাশে এলাকার মানুষকে মানুষের সাথে খাওয়া করেছেন মানুষের নির্যাতন করেছেন

এলাকা ছাড়া করত এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল খেয়েটিয়া গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু আর মানুষের পাশেই পে ধরে ওই শাহিনের যায় ক্ষমা চায় ওই যে শাহিনের কথা কইলাম আর কি দেখি উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহীন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে তো এই শাহিনের যায় আসলে এলাকাবাসীর তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর কইরা ক্ষমা চায় মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায় এরপর উই নিজেই আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক দফা মারধরের শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না যেহেতু এই বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জমায়েত তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত এর আগে দুই সাল পর্যন্ত আওয়ামী লীগের আগের আওয়ামী লীগের আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু দুই সালে বিএনপি ক্ষমতা আসলে ঠাসি গেছিল কুটি জন লোক বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপে সে ফেরে বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাংচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার আমলে দুই হাজার সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর ছেলে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে ছিল ওই সাবেক রেলমন্ত্রী প্রার্থী টিপু ভোট নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক ম্যাটপিচ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মী সোহাগ হত্যার ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানক জুতার মালা পরানোর যারা কান্দাকাটি করি চেন তারা কি জানেন যে আগে কানু বহুবার ম্যাধরের শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে তো ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসাবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে মুক্তিযুদ্ধের কোনো লাঞ্ছনা হয়নি লাঞ্ছনা হয়েছে কানুর ওই বদমাইশের ওই করছিল কি এ কানু এই যে লুধিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালিম মজুমদার এই আব্দুল হালিম মজুমদারকে এই কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে এই ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে কানু জুতাল মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এই সময় এলাকার হোমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন শুনে তারা বলতে শুরু আমরা তো থাকতে পারি তুমি কেন থাকবাই এই জায়গায় পুরো গ্রাম পুরো গ্রামের মানুষের কাছে মাপ চাই দিতে হবে নেই একজন একজন একজন